নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে বার্মিংহ্যাম থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
আহ, এজবাস্টনে আগামীকাল থেকে শুরু হতে চলেছে সিরিজের second test, India versus England. তার আগে এটা বলে রাখি যে এজবাস্টন এমন একটা ভেন্যু যেখানে ভারত আজ পর্যন্ত কখনো টেস্ট ম্যাচ জেতেনি। উল্টো দিকে হোম গ্রাউন্ড হিসেবে সব ইংল্যান্ড সবচেয়ে বেশি সফল এইখানে, পার্সেন্টেজের হিসেবে সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ তারা জিতেছে এজবাস্টনে। ঠিক এই জায়গা থেকে এই পরিসংখ্যানের উপর দাঁড়িয়ে নিশ্চয়ই টেস্ট খেলাটা হবে না, কিন্তু বাস্তব পরিস্থিতিতে আজকে ওখান থেকে কি কি আপডেট রয়েছে, দুটো দলের প্রস্তুতি কেমন, কোন এক ইংল্যান্ডের প্রথম একাদশ আমরা জানি, ভারতের কোন প্রথম একাদশ নামতে চলেছে এবং আহ, বাকি আপডেট গুলো তুমি দাও।
আম, প্রথমেই বলে রাখি, হ্যাঁ মানে এই আমার পেছনে যে তুমি এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ড দেখছো, এটা একটা ইংল্যান্ড ক্রিকেটের জন্য দুর্ভেদ্য কেল্লা। মানে it's their fortress basically. তুমি যেটা বললে, মানে এখানে সব ইংল্যান্ড সব থেকে বেশি টেস্ট ম্যাচ জিতেছে তাদের ঘরের মাঠে, এবং রেকর্ড মানে ভারতের এগেনস্টে তো রেকর্ড খুবই ভালো। যদিও লাস্ট টেস্ট ম্যাচ যেটা আমি এখানে কভার করেছিলাম দু হাজার তেইশের অ্যাসেস, সেই ম্যাচটা কিন্তু ইংল্যান্ড হেরেছিল এখানে।
অবশ্যই। হুম।
আহ সুতরাং আর ভারতের ক্ষেত্রেও আমি যদি বলবো, ভারত যে লাস্ট দুটো টেস্ট ম্যাচ এখানে খেলেছে দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ, দুটোই কিন্তু ভারতের একটা মানে এমন অবস্থায় ছিল যে they should have won it. এমনি আমার মনে হয় যে ওই যে দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ দুটো টেস্ট ম্যাচই we should have won it.
Absolutely.
তো আমি কিন্তু খুব একটা মানে মানে কি বলবো, যে সবাই ভাবছে যে মানে যেহেতু এইবারে একটা ক- কঠিন ভেন্যু প্লাস বুমরা হয়তো হয়তো নেই এই টেস্ট ম্যাচে, ভারতের অনেকে চান্স দিচ্ছে না, আমি কিন্তু অতটাও নিরাশা নিরাশার মধ্যে নেই।
অবশ্যই।
আমার মনে হয় আহ, ভারতের কিন্তু যথেষ্ট চান্স আছে। কেন আছে? শুভমান গিল আজকে প্রেস কনফারেন্সে এসে বলেই দিলেন যে ভারত দুটো স্পিনার নিয়ে যাবে।
হুম।
কেন দুটো স্পিনার নিয়ে যাবে? ভারত, শুভমান গিল বলছেন অ্যাজ এ ক্যাপ্টেন লিডসে তার মনে হয়েছে যদি তার কাছে আর একটা এক্সট্রা স্পিনার থাকতো তাহলে তারা খুব ভালো গেমটাকে কন্ট্রোল করতে পারতো।
আচ্ছা।
এবং ডিউকস বল, আমি তিনি যেটা বলছেন যে ডিউকস বল মানে যেহেতু উইকেট গুলো ফ্ল্যাট, তো চল্লিশ থেকে ষাট ওভার বলছে কিচ্ছু হচ্ছে না, বলে কোনো মুভমেন্ট হচ্ছে না, সফট হয়ে গেছে, তো পেসারদের জন্য কিছু নেই বলছে এই চল্লিশ থেকে ষাট ওভারের মাঝখানে।
হুম।
আবার বলছে ষাট থেকে আশি ওভারের মাঝখানে কিছু হালকা মুভ করছে। তো ওই ক্ষেত্রে মানে বলছে যে আমাদের কাছে স্পিনার থাকলে আমরা গেমটাকে বেশি কন্ট্রোল করতে পারবো, সুন্দর বেটার কন্ট্রোল করতে পারবো। তো দুটো স্পিনার নিয়ে মোটামুটি গিল এটা কনফার্মই করে দিয়েছে। এবার কে হবে সেকেন্ড স্পিনার সেই নিয়ে এখন দ্বন্দ্ব রয়েছে।
আচ্ছা,
Jadeja obviously first choice spinner, second spinner কে হবে?
আমি আমি স্পিনার প্রসঙ্গে আমি স্পিনার প্রসঙ্গে একটু বাদে আসছি তোমার কাছে, তার আগে আমি জেনে নেবো পেসার বিষয়। যে তিনটে পেসার খেলবেন, আহ জসপ্রীত বুমরা, মানে অফিসিয়ালি অবশ্যই টিম ইন্ডিয়া এখন অ্যানাউন্স করেনি, কিন্তু জসপ্রীত বুমরা নেই এটা মোটামুটি ধরে নেওয়াই যাচ্ছে।
হুম
বদলে আকাশদীপ, বাকি দুজন কি আহ, সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণ, সেটা কনফার্ম?
হুম বাকি দুজন বাকি দুজন মোটামুটি সিরাজ এন্ড প্রসিদ্ধ কৃষ্ণা কনফার্ম।
আচ্ছা, অর্থাৎ আ- অর্শদীপ সিং এর ডেবিউ হওয়ার কোনো চান্স নেই অন্তত এজবাস্টনে।
মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে অর্শদীপের ডেবিউটা হয়তো লর্ডসেই হবে।
আচ্ছা, স্পিনার, এবার আসি স্পিনার প্রসঙ্গে। তুমি বলছো একটা স্পিনার অবশ্যই জাদেজা, বাকি জন কে? কি মনে হচ্ছে তোমার আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে কে প্র্যাকটিস এসেছিল, কি কন্ডিশন মনে হচ্ছে তোমার, কে এগিয়ে?
বলা কঠিন, ওয়াসির চান্সটা বেশি, কেননা ভাই ভারতীয় দলকে যতটা আমি চিনি তারা কিন্তু এমন কাউকে চায় যে ব্যাট হতেও কন্ট্রিবিউট করতে পারে।
হুম।
লাস্ট ম্যাচে আমরা দুটো ব্যাটিং কোল্যাপস দেখেছি আমাদের লোয়ার মিডল অর্ডারের থেকে। সুতরাং আমার মনে হয় না যে কুলদীপকে নিয়ে তারা ওই রিস্কটা নেবে যে একটা আমরা মানে মানে তারা নিজেদের ব্যাটিং মানে স্ট্রেংথ ডেপথকে স্যাক্রিফাইস করতে চাইবে।
হুম।
যদিও কুলদীপ কিন্তু is not মানে একদমই যে ব্যাট করতে পারে না তা নয়, ফার্স্ট ক্লাস হান্ড্রেড আছে।
হুম।
আজকেও দেখলাম কুলদীপকে অনেকক্ষণ মানে এক ঘন্টা ধরে হয়তো নেটে ব্যাট করানো হলো। তো কুলদীপ ভার্সেস ওয়াসি, আমার মনে হচ্ছে ওয়াসি, মনে হচ্ছে মানে I will be very surprise যদি তারা কুলদীপকে খেলায়।
আচ্ছা।
যদিও আমি চাই, আমি কিন্তু চাই যে তারা কুলদীপকে খেলা, কেননা এই যে কন্ডিশন এখানে কিন্তু you need bowlers who can pick twenty wickets.
Yes.
কুড়িটা উইকেট তুলতে পারলে তবেই আপনি ম্যাচ জিতবেন। আগের ম্যাচে আমরা পাঁচটা সেঞ্চুরি করেও আমরা কিন্তু ম্যাচ জিততে পারিনি।
ঠিক।
সুতরাং এক্ষেত্রে এইটাই আমার মানে একটা দ্বন্দ্ব যেটা আর কি, মানে আমি যেটা এখনো ক্ল্যারিটি পাচ্ছি না কুলদীপ বা ওয়াসি, তবে মনে হচ্ছে ওয়াসি। আর বাকিগুলো নীতিশ কুমার রেড্ডিও আসছে শার্দুলের জায়গায়, এটা একটা কনফার্ম মোটামুটি ধরাই যেতে পারে। তো এই তিনটে চেঞ্জ আমরা হয়তো ভারতীয় ইলেভেনে এই বার্মিংহাম টেস্টের আগে দেখতে পারি।
আমি দুটো জিনিস তোমাকে জিজ্ঞেস করবো। এক, ধরে নেওয়া যাচ্ছে যে বুমরা নেই, বুমরা নেই, এটা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম।
হুম।
এই জায়গায় দাঁড়িয়ে ধরো ওয়াশিংটন সুন্দর খেলছে, কুলদীপ নেই, যে টিম কম্বিনেশন, যে বোলিং কম্বিনেশনটা তৈরি হবে সেক্ষেত্রে তুমি কাকে দেখছো স্ট্রাইক বোলার হিসেবে? কারণ তুমি সিরাজের ফর্ম তুমি জানো, প্রসিদ্ধ কৃষ্ণ এখনো সেই জায়গায় পৌঁছয়নি অন্তত, জাদেজা সম্পর্কে আমি জানি তিনি কেমন ধরনের বোলিং করেন, এবং নীতিশ কুমার রেড্ডি তিনি তাকে বরং ব্যাটার অলরাউন্ডারই বলা যায়, বলা ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে টিমটা যদি কুলদীপকেও না খেলায়, বুমরা বসে বসে বেঞ্চে, সেক্ষেত্রে স্ট্রাইক বোলার ভূমিকাটা কে পালন করবে?
দেখো পেস অ্যাটাকে তো তোমার সিরাজকে, he will be the spearhead. Siraj, Akashdeep হয়তো নিউ বল নেবে, প্রসিদ্ধ ফার্স্ট চেঞ্জে আসবে। আর স্পিনে আমি তো দুজনেই ডিফেন্সিভ স্পিনার। আর ফার্স্ট ইনিংসে আমি বুঝতে পারছি না যে এই অ্যাটাক নিয়ে কি করে আমরা ইংল্যান্ডের ব্যাটিংকে কন্ট্রোল মানে এ করব, কন্ট্রোল করব।
হুম হুম
আর উইকেটটা যদি কথা বলি, এই উইকেটটায় কিন্তু হালকা আমি মনে হয় স্পিন ধরবে, স্পেশালি ফোর্থ ইনিংসে। কারণ আজকে আমি উইকেটটা দেখছিলাম, উইকেটটা কিন্তু এতটা ফার্ম নয় যতটা আমরা ও লিডসে দেখেছি, হেডিংলিতে দেখেছি।
হুম হেডিং।
মানে উইক হেডিংলি উইকেটটা একদম ফার্ম শক্ত উইকেট ছিল, মানে ডে ফাইভ এর খেলা হওয়ার পরেও উইকেটে কিন্তু তেমন কোনো মানে ওয়ারেন্টি আর আমরা দেখতে পাইনি। এই উইকেটটা কিন্তু সেরকম না, এটা একটু সফট উইকেট। এই উইকেটে কিন্তু বল হালকা স্পিনও হবে। আমরা দেখলাম যখন কাভারটা সরানো হচ্ছিল ধুলো উঠছিল, হালকা ধুলো উড়লো। তো হ্যাঁ, মানে উইকেটটা কিন্তু একটু সফট, সুতরাং আন্ডারনিথ ড্রাই।
আচ্ছা আচ্ছা।
আর বার্মিংহামে তো প্রচন্ড গরম ছিল, মানে এখনো গরম।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমার মনে হয় ভারত চাইবে যে ফোর্থ ইনিংসে বল করতে। আর অন্যদিকে ইংল্যান্ডও কিন্তু সবসময় চায় ফোর্থ ইনিংসে ব্যাট করতে।
সো আমি জানি না, টসের গুরুত্ব আছে, কেননা কালকে কালকে সকালের দিকে ক্লাউডি ওয়েদার থাকবে এবং ক্লাউডি ওয়েদারে ভারত জানি না কতটা রিস্ক নেবে নিজেদের ব্যাট করার, কিন্তু ভারত যদি দুটো স্পিনার নিয়ে নামে, best possible way of handling this game is to মানে bat first and হ্যাঁ ফোর্থ ইনিংসে বল করতে হবে ভারতকে।
অর্থাৎ টসের গুরুত্ব নেই বলছো? আচ্ছা। Bat first, absolutely.
তো এই একটা ব্যাপার।
হুম।
বাকি তো আমি আর কোনো তেমন মানে কোনো এক্সট্রা অর্ডিনারি কিছু চেঞ্জ দেখছি না ভারতীয় ইলেভেনে। আর আমার মনে হয় মানে
না, আর একটা জিনিস আমি জিজ্ঞেস করবো সেক্ষেত্রে তোমাকে, যদি তুমি বলো যে তিনটে,
হুম বাকিটা আমার মনে হয় বাকিটা অটো পাইলট মোডে যাবে। হ্যাঁ মানে বল।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু তুমি যদি ব- দেখো যে তিনটে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ সেকেন্ড স্পিনার খেলবে, সেটা কুলদীপ হোক, ওয়াসি হোক, যেই হোক না কেন, বাট সেকেন্ড স্পিনার খেলবে, এটা অলমোস্ট কনফার্মড। এবং তুমি বলছো নীতিশ কুমার রেড্ডিও ফিরছে, বলে বসবেটাকে?
হ্যাঁ,
একটা বুমরা, একটা শার্দুল, তৃতীয়টাকে?
এক তো বুমরার জায়গায় একা আকাশদীপ আসবে। হুম, তৃতীয়টা করুণ নায়ার আমার মতে।
এইখানে যদি করুণ না হয়, তাহলে আমার তোমার কাছে নেক্সট কোশ্চেন হচ্ছে, তাহলে ভারতের এই টেস্টে স্লিপ কর্ডন কি হতে চলেছে?
স্লিপ কর্ডনে সাই সুদর্শনকে তুমি হয়তো ফার্স্ট স্লিপে দেখতে পাবে, কে এল রাহুলকেও মেবি দেখতে পাবে। আমরা স্লিপ কর্ডন অনেক চেঞ্জেস দেখেছি, যশস্বীকে যেমন কালকে বলেছিলাম যে যশস্বীকে স্লিপ কর্ডন থেকে হাঁটানো হয়েছে, ওখান থেকে সরিয়ে ওকে।
হুম,
তো আজকে আমরা দেখলাম সাই সুদর্শনকে ফার্স্ট স্লিপে ক্যাচিং প্র্যাকটিস করানো ছিল, কখনো শুভমানও যাচ্ছিল ফার্স্ট স্লিপে, কখনো কে এলও যাচ্ছিল। তো আমার মনে হচ্ছে ফার্স্ট স্লিপে কে এল যাবে, সেকেন্ড স্লিপে শুভমান, থার্ড স্লিপে সাই।
হুম, আচ্ছা।
এবার নীতিশ কুমার রেড্ডিকে গালিতে হয়তো দেখা যেতে পারে, মানে আমার যেটা মনে হয়।
আমি তোমাকে এই যে ধরো গত- আজকেও এই যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, মানে eve of the state test বলা যায়, তখনও যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, শুধু আমাদের এখানে না, প্রায় প্রতিটা মিডিয়ায়, এবং গত কয়েকদিন ধরে এই একই আলোচনাটা চলছে যে কে থাকবে টিমে আর কে থাকবে না, মানে ফার্স্ট ইলেভেনে কে কে থাকবে কে কে থাকবে না।
হুম,
এবং এটা শুধু যে মিডিয়ায় আলোচনা হচ্ছে এটা নয়, এটা কি তোমরা তো তো একদম কাছে রয়েছো, তোমাদের কি মনে হচ্ছে এটা টিমও এটা নিয়ে এখনো ফাইনাল ডিসিশন নেয়নি? আর যদি ফাইনাল ডিসিশন না নেওয়া হয়ে থাকে, হ্যাঁ এত মানে এতক্ষণে মানে ধরো আমি বলছি দুদিন আগে অব্দি জিনিসটা কনফার্ম হয়তো ছিল না।
এতক্ষণে হয়তো নিয়ে নিয়েছে, এতক্ষণে হয়তো নিয়ে নিয়েছে। না, দুদিন আগে অব্দি হয়তো এটা কনফার্ম ছিল যে বুমরা খেলবে না, কিন্তু স্পিনারটা কে হবে সেইটা হয়তো এতক্ষণে নিয়ে।
তো হুম।
আর শার্দুলটাও মোটামুটি কনফার্ম ছিল।
তো এই এই যে বড় কনফিউশন, কে খেলবে কে খেলবে না, এই এত পারমুটেশন কম্বিনেশন, কে স্লিপে থাকবে, সে মানে সমস্ত জিনিসগুলো কিন্তু নির্ভর করছে, এটা কি কোথাও একটা টিমকে একটু আন্ডার প্রেসার করবে না?
তো শুধু হুম হুম
মানে সেট টিমটা
মনে হয় না, মনে হয় না, আমার মনে হয় না।
আচ্ছা।
আমার মনে হয় মানে যেহেতু মোটামুটি দুটো ডিসিশন তো কনফার্মই ছিল যে শার্দুলের জায়গায় নীতিশ আর বুমরার জায়গায় আকাশদীপ।
হুম।
এবার ওই মানে করুণ নায়ারটা আর করুণ নায়ার জায়গায় কে, মানে স্পিনারটা কে হবে, এই একটা নিয়ে কনফিউশনটা ছিল, সেটা মনে হয় আজকে পিচ দেখে ভারতীয় দল অলমোস্ট এতক্ষণে কল নিয়ে নিয়েছে। তো তাই জন্যই কালকেও আমরা হ্যাঁ মানে স্লিপ ক্যাচিং প্র্যাকটিসেও সেই জিনিসটা দেখলাম আর কি, তার রিফ্লেকশনটা দেখলাম, যদি করুণ নায়ার না থাকে তাহলে কে হবে তার স্লিপে দাঁড়াবে।
হ্যাঁ, এতক্ষণ তো নিয়ে নেওয়াটা স্বাভাবিক। হুম।
তো এই জিনিসটাও আমরা প্র্যাকটিসে দেখলাম।
আচ্ছা আচ্ছা, আর আর কোনো বিশেষ আপডেট আজকে ওখান থেকে?
বিশেষ আপডেট বলতে মানে ভারতীয় দলে একটা অপশনাল প্র্যাকটিস সেশন, সেখানে কুলদীপকে যেটা বললাম, কুলদীপ অনেকক্ষণ ধরে ব্যাট করানো হলো, কিন্তু না, আজকে ওয়াশি আসেনি।
ওয়াশি কি আজকে এসেছিল নেটে?
ওয়াশি কাল মানে কাল পর্যন্ত এসেছেন এবং তাকে তার উপর প্রচন্ড গুরুত্ব দেওয়া হয়েছে, ব্যাটও করেছেন প্রচুর, বলও করেছেন প্রচুর।
হুম। আচ্ছা, আহ, বাকি বোলিং ইউনিটের আর কারা এসেছিল আজকে?
বোলিং আকাশদীপ শুধু এসেছিল, আকাশদীপ দেখলাম রান আপটা মাপলো নিজের, সেটা থেকে মোটামুটি কনফার্ম যে তিনি খেলছেন।
হুম। হুম।
আর আর্শদীপ তার সাথে এসেছিলেন, আর্শদীপ।
আচ্ছা আচ্ছা। আর ইংল্যান্ডের তরফে তো প্রথমে এগারো কালকে জানানোই হয়ে গেছে, ইংল্যান্ড আজকে প্র্যাকটিস করেছে।
হ্যাঁ, ইংল্যান্ডের প্র্যাকটিসে তেমন কিছু আপডেট নেই, এমনি যা নর্মাল আমি যেটা বলি আর কি, that they don't sweat much in their practice session.
হুম।
শুধু একটা জিনিস দেখলাম, কালকে মঈন আলীকে ওরা ডেকেছিল প্র্যাকটিসের সময়, আজকে দেখলাম অ্যান্ড্রু ফ্লিন্টফকে ওরা ডেকেছিল। তো মানে ওই জাস্ট একটু মোটিভেশন, একটু জাস্ট একটু হ্যাঁ পেপ টক টাইপ।
আচ্ছা।
হ্যাঁ
ওয়েদার নিয়ে কি আপডেট আছে? তুমি কাল অব্দি যেটা বলেছিলে আহ সেরকমই হতে চলেছে ওয়েদার, নাকি কোনো চেঞ্জেস আছে?
হ্যাঁ, কালকে হালকা এক দুটো পশলা মানে শাওয়ার অফ রেইন আমরা দেখতে পারি।
হুম।
Going forward of the test match আমার মনে হয় না ওয়েদার তেমন কোনো চিন্তার বিষয় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমি আহ, অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে সমস্ত আপডেট ওখান থেকে দেওয়ার জন্য। আহ, কালকে আবার কথা হবে তোমার সঙ্গে এবং ততক্ষণে প্রথম দিনের খেলা শেষ হয়ে যাবে। তারপর কালকের পারফরমেন্স এবং কি টিম হলো ফাইনালি, আমাদের আহ, যে স্পেকুলেশন সেটা মিললো কিনা, সবকিছু নিয়ে কথা হবে কালকে।
ধন্যবাদ, ধন্যবাদ পার্থদা।
রেকর্ডটা।